জেল বুকে বেদা নিয়ে বেড়াচ্ছে আমার ভাইকে পুরি সিরিয়াল পুরি শেখ হাজিনা জেলখানায় ঢুকে তীর হাতে জবাই করে হত্যা করেছিল কিন্তু মেজর বজরুল হুদাকে গোসল করাতে গিয়ে চুয়াডাঙ্গার মানুষ সাক্ষী হয়েছিল নৃশংসতম এক ঘটনার কাফনের কাপড় সরাতেই দেখা যায় মেজর বজরুল হুদাকে আসলে ফাঁসি দেওয়া হয়নি তাকে জবাই করে হত্যা করা হয়েছে কাপড় খুলে দেখেছে এখান থেকে এত দূর মানে তুই এটা কিনছি না একদম পুরো মানে সুরি সাবালে যেভাবে হয় কষাইরা যেভাবে সুরি সাবালে যেভাবে তাকে পরিমাপে কাটা সুতা তিন চার পর্ব করে সেটা দিয়ে সেলাই করা হাতে পায়ে কোথাও কোনো আঘাত চিহ্ন নাই এটা জবাই করা এটা তার ফাঁসি না কোনো রক গাটা নাই কিছু নাই গলায় একটা টেপ টেপটা শরীর দেখলাম হাতটা দিয়ে গেল পটসি করে কালো সুতা দা তার সেলাই করা অনেক দূরে দূরে রক্ত টপ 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 পড়তেই আছে আপনাদের গৃহ সন্তান প্রশ্ন বিচারের মধ্য দিয়ে হত্যা করা হয়েছে আমরা এ হত্যার বিচার চাই

তাকে ফাঁসি না দিয়ে নিজ হাতে শেখ হাসিনা জবাই করে হত্যা করেছিল এমনটাই দাবি করেছিলেন তার বজলুল হোদার পরিবার আজ সেটার প্রমাণ মিলেছে সেই প্রমাণগুলোই স্পষ্ট তার অপরাধ ছিল তিনি পঁচাত্তর সালে এ দেশকে জুলুমবাদ জালেমের হাত থেকে রক্ষা করেছিল তো মেজর জেনারেল বজরুল হদার এ হত্যার সাথে কারা জড়িত ছিল কে কে জড়িত ছিল এবং তাকে কিভাবে হত্যা করেছিল এই নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেনের প্রতিবেদনটা আসুন আমরা দেখে আসি আঠাশে জানুয়ারি দু ঢাকা কেন্দ্রীয় কারাগার রাত সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত ঢাকা কেন্দ্রীয় কারাগারের আশপাশ ও কারাগারের অভ্যন্তরের সব বিদ্যুৎ একযোগে বন্ধ হয়ে যায় বন্ধ হয়ে যায় বললে ভুল হবে বন্ধ করে দেয়া হয় দেড় ঘন্টা ঢাকা কারাগারের মতো স্পর্শকাতর জায়গায় কেন বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছিল সেটা একটু পরে বলি আগে বিদ্যুৎ আবার ফিরে আসার পর কারাগারের অবস্থা কেমন ছিল সেটা বর্ণনা করা যায় কেন্দ্রীয় কারাগারে ওই দিন কয়েকদিনের সবার ভেতরে এমনিতেই কিছুটা অস্থিরতা কাজ করছিল কারণ তারা জানতো জেলখানায় সেদিন পাঁচজনের জনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে আর যে পাঁচজনের জনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে তারা সকলেই ছিল অত্যন্ত বিনয়ী কারাগারের সকলের প্রিয় মানুষ রাত বারোটা এক মিনিটে কর্নেল ফারুক রহমান মেজর এ কে মহিউদ্দিন আহমেদ আর্টিলারি মহিউদ্দিন ও সুলতান শাহরিয়া রশিদ খানকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয় চারজনকে ফাঁসি দেওয়া হলেও লাশের সংখ্যা ছিল মোট পাঁচটি ফাঁসি কার্যকরের পরদিন যথারীতি পাঁচটি লাশ পাঠানো হয় চার চার গ্রামের বাড়িতে কিন্তু একটি লাশের ক্ষেত্রে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছিল আর সেটাই হলো জুয়াডাঙ্গার সূর্য সন্তান মেজর বজরুল হুদার মেজর বজরুল হুদের বাড়ি চুয়াডাঙ্গার হাটবওয়ালিয়া গ্রামে সেদিন র্যাব পুলিশের উপস্থিতি দেখে মনে হয়েছে আইনশৃঙ্খলা বাহিনী বোধহয় চুয়াডাঙ্গাবাসীর বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে

কিন্তু সেরে বাতার কারণে আমি লাশটা বাতি পারি না লাশ আসার পরে তার প্রশাসনের লোক যারা আসছিলো লাশ দিয়ে তারা যে প্রায় তাকে দাপন করতে হবে দেশের মানুষের জন্যই ওখানে ধরেন সব সময় ছিল দেশের মানুষের পাশে থাকতো সব সময় মানুষের কাছে মেজুর বজ্রবতা ছিলেন এক আদর্শের প্রতীক যে কারণে আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি আর জোর জবরদস্তির পরেও প্রিয় মানুষটিকে শেষবারের মতো একটু দেখতে চাও মানুষের ঢল ছিল চোখে পড়বার মতো নির্দেশনা ছিল পাঁচ মিনিটের মধ্যে মেজর হুদাকে দাফন করতে হবে কিন্তু জনরোষের মুখে আইন বাহিনী পিছু হাঁটতে বাধ্য হয় প্রিয় মুখটাকে গোসল না দিয়ে কিছুতেই চুয়াডাঙার মানুষ তার দাফন করাতে চাননি বাধ্য হয়ে প্রশাসন তাদেরকে আধা ঘন্টা সময় বেঁধে দিয়েছিল দাফন করবার জন্য লোকজন নাই একেবারে মানে সম্পূর্ণ একেবারে মানুষজন ঢুকতে যাচ্ছে না এক কর্মকর্তা আমাকে জিজ্ঞেস করবে কেমন উনি লোক ছিল আমি তখন বললাম যে সে কেমন মানুষ ছিল এটা আপনার কিছুক্ষণ পরে দেখতে পাবেন তাই বলি যে এত ভালো মানুষ তাহলে এরকম একটা কাজ করলো কেন তা বলছে যে কাজ করলো এই কারণে সে তো নিজের জন্য করে না সে তো দেশের জন্য করেছে যারা পনেরো আগস্টে ছিল তারা সবই মুক্তি ছিল কেউ কোনো পাকিস্তানি ফেরত থাকবি না সব মুক্তিযুদ্ধ তারপরে লাশ আসলো এত পরিমাণ লোক সরকারের নিয়ন্ত্রণে সে লাশ এই এলাকার জনসাধারণ সিনিয়র এবং এত পরিমাণ লোক হয়েছে যেটা এ নজিরবিহীন একটা ঘটনা পুলিশের আন্ডারে থাকবে না আমরা আমাদের লাশ আমরা হইলো আমাদের আন্ডারে ই হবে দাফন হবে পুলিশের রাখতে পুলিশের আন্ডারে তো না সেগুলো পুলিশের আন্ডারে তো স্বাভাবিক নিয়ম আমরা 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 হইলো সরকারি কাজ আমরা দাফন করব তো আমরা বললাম যে না তখন ওইভাবে না আমাদের পারিবারিকভাবে বা এলাকার মানুষের হলো দাফন হবে তার ভিতরে অর্থাৎ তারা তখন হলো দ্বিতীয় বাধ্য হয়েছে হাজার হাজার মানুষ চলে এসেছে মেজর বজুল এক নজর দেখার জন্য হাটবোয়ালিয়া বাজারে এত মানুষ এর আগে হয়তো কখনো কেউ দেখেনি গোসলের অনুমতি দিচ্ছিল না এই সময় আলমডাঙ্গা থানার যিনি বসে ছিলেন উনি খুবই খারাপ আচরণ করছিলেন আমাদের তারা হুমকি দিচ্ছে হ্যান ত্যান রেয়া পুলিশ আইসে আমাদের বসে না লাশ তাড়াতাড়ি মারে অর্কশা সব খুব তাড়াতাড়ি করে চাপ দেয় ধোয়া টোয়া এগুলা বাদ দিয়ে গোসল টোসল বাদ দিয়ে দাফন করতে হবে এমন পুলিশের নির্দেশ ছিল এবং সাথে ঢাকার থেকে টিম আসছিল ওই সময় প্রশাসনের ভূমিকা প্রশাসন প্রথমে মার মুখে অবস্থায় ছিল যখন সাধারণ মানুষ পাবলিক বললো যে ঠিক আছে আমরা লাশ না দেখে আমরা দাপন করব না তখন লক্ষ লক্ষ মানে সাধারণ মানুষ চারিদিক থেকে আসার পরে তাদের চাপের কারণে তখন লাশ আমাদের কাছে দিতে বাধ্য এই সময়ের মধ্যে অসংখ্য মানুষ মেজর বজরুল হুদাকে শেষবারের মতো একটু দেখতে ছুটে যান তার গ্রামের বাড়ি হাট হাটবোয়ালিয়াতে তিন জেলার জনগণের কারণে পিছিয়ে আটকে যায় তারা এখানে সরিয়ে দেওয়ার পর এখানে জনগণের ইচ্ছা মতো তাদের দেখানো হয়েছে মাটি দেওয়া চাইছিল এখান থেকে লেট করানো যে পরে লাস্টটা মাটি দেওয়া হিসাবে একটু দেরি করে লাস্ট দিতে পরে কিন্তু আমরা দেখছিলাম এতটুকু পর্যন্ত ঠিকই ছিল কিন্তু মেজর বজল হুদাকে গোসল করাতে গিয়ে চুয়াটাগার মানুষ সাক্ষী হয়েছিল নৃশংসতম এক ঘটনার কাফনের কাপড় সারাতেই দেখা যায় মেজর বজ্রুল হুদাকে আসলে ফাঁসি দেওয়া হয়নি তাকে জবাই করে হত্যা করা হয়েছে ওসমানির পি এস সামনে সংসদ সদস্য আপনারের গৃহসন্তান ও বিচারের মধ্য দিয়ে হত্যা করা হয়েছে আমরা এ হত্যার বিচার চাই ইনশাআল্লাহ বাংলার মারিতে তাকে হত্যার বিচার একদিন ওবে ওবে যে ফেরেস্তা তুললো সে কোনো অপরাধ ব্যবস্থাতে করেনি

তখনও পাপনের রক্ত বিদায় রক্তে ভিজে গেছে আশি দেওয়ার নামে তাকে জবাই করা হয়েছে লাশটা কি আপনি দেখছিলেন জি জি আমি লাশটা দেখেছি চচককে দেখেছি লাশ ওনার গলাটা কাটা ছিল এবং সেইখান থেকে অনবরত রক্তক্ষরণ হচ্ছিল লাশটা কেমন দেখছিলেন বলেন লান্ডা লাশটা দেখছি যে এর তো লাশ ওনে জেল কোট অনুযায়ী সেরকম তো হলো জবাই করা হয়নি কিন্তু পুরোপুরি জবাই করেছে পুরোপুরি জবাই করেছে সে হলো এটা হত্যা কাণ্ড পুরো রক্ত বারেছে কেমন ছিল এটা একটু একেবারে সম্পূর্ণ গলা কেটে রক্ত বারেছে তখন বুঝো যখন আসে তখন পর্যন্ত রক্ত বারেছে গলা কাটার পরে ওখানে সিলাইট লাই দেওয়া এরকম কিছু দাগ না না সিলাই কাটা কাটার পরে তারপরে সেলাই গপিন খোলার পরে আমরা তখন দেখে যে তার মুখ এবং সব কিছু রক্তে ভেজা ফাঁসি দেওয়া লাশ তো মানে রক্ত থাকার কথা না তারপর যখন গোসল করানোর জন্য নেওয়া হয় দেখে যে গলার এখান থেকে এ পর্যন্ত কাটা এবং মোটা সুতা দিয়ে সেলাই করা ধোয়ানোর পরও যখন খাঁটি করে লাশ নিচ্ছি তখনও রক্ত কিন্তু তাজা রক্ত টপটপ পড়ছে ভিডিওর সময় কি কি কী কী দেখেছিলেন একটু বলেন তো ভিডিও করার সময় দেখছিলাম এই সাইডে একটা বড় আকারে একটা দাগ দেখেছিলাম ঢুকে বেদা নিয়ে আমার ভাইকে ফুরি সিরিয়াল পুরি সে খাজরা জেলখানায় ঢুকে ঈদ হাতে জবাই করে হত্যা করেছিল আমরা মনে করি যে এটা ফাঁসি দেওয়া হয়নি শেখ হাসিনা হিংসাত্মকমূলক ভাবে এবং প্রতিশোধমূলক ভাবে সে জেল গেটে যে নিজে হাতে জবাই করেছে এই হত্যাকাণ্ডের আমরা তীব্র নিন্দা জানাচ্ছে এবং এর বিচারের জন্য ব্যবস্থা করা বাংলার বীর সন্তান মেজর বজরুল কে কারা কিভাবে জবাই করেছিল সেটা জানতে হলে আবারও আঠারো তারিখ রাত সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত দেড় ঘন্টার সেই সময়টাতে ফিরে যেতে হবে যে সময়টুকুতে ঢাকা কেন্দ্রীয় কারাগার ও তার আশপাশের বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছিল ওই রাতে ঢাকা কেন্দ্রীয় কারাগারে কয়েক ঘন্টায় যা ঘটেছিল তা হলিউডের হরর থ্রিলার মুভিকেও হার মানাবে অনুসন্ধানে জানা যায় দু হাজার দশ সালের আঠাশে জানুয়ারি রাত নয়টার পরপরই জেলগেটের ভেতরে মোট দুটি কালো গ্লাসের গাড়ি প্রবেশ করে ওই গাড়ির একটিতে এসএসএফ এর সদস্যদের সাথে শেখ হাসিনা এবং অপরটিতে জাহাঙ্গীর কবির নানক ইসমাইল হোসেন সম্রাট তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের দুর্ধর্ষ ক্যাডার সিদ্দিক নাজমুল আলম ছিলেন ধারণা করা হচ্ছে ওই রাতের অপারেশনের পুরস্কার হিসেবে পরের বছর দু হাজার এগারো সালে ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদকের পদে বসানো হয় নাজমুলকে এছাড়া সম্রাট ও নানকদেরকেও দেওয়া হয় গুরুত্বপূর্ণ দায়িত্ব এর বাইরেও ওই গাড়িতে ভয়ঙ্কর গুচ্ছিত দেখতে বড় গোফওয়ালা একজন মানুষ ছিল যার নাম পরিচয় আমাদেরকে কেউ নিশ্চিত করে বলতে পারেনি কমিশনার এ কে এম শহীদুল হক ছিলেন

কিন্তু লাশ বের করবার সময় জেলখানা থেকে মোট পাঁচটি লাশবাহী গাড়ি বের হয়েছিল ফাঁসি থাকে সাধারণত সেই দিন তো যেটা নর্মাল পরিস্থিতি ওখানে যেলখানায় নিরাপত্তাটা বেশ স্ট্রং থাকে সেই দিনও যেটা আমাদের বেশ আলোচিত হয় জেলখানায় ওই ফাঁসি মঞ্চের কাছে যে চারটা লাশ গাড়িতে উঠানো হয় হুম কিন্তু আরেকটা লাশ ঠিক প্রশাসনিক ভবনের ওখান থেকে নিয়ে গাড়িতে উঠানো হয় ব্যাপারটা একটু অস্বাভাবিক কাছাকাছি যেটা ন্যাচারাল ওখানে ফাঁসির পরে ওখান থেকে লাশটা গাড়ি তুখানো হয় কিন্তু আরেকটা লাশ যেটা প্রশাসনিক ভবন থেকে বের করা হয় এটাই হলো এটার একটা ডিস্টেন্সের ব্যাপার আছে যে এখান থেকে কেন লাশ আসবে ওখানে এটা গাড়ি তুঠানো এটাই হলো প্রশ্ন এই ব্যাপারটা নিয়ে আলোচনা হয় জেলখানার শেখ হাসিনার প্রবেশ করা খুনিরা সোজা চলে যায় প্রশাসনিক ভবনে আর শেখ হাসিনা পুলিশ র্যাব এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে দাঁড়িয়ে থেকে চারজনের ফাঁসি নিজে প্রত্যক্ষ করেন ধারণা করা হয় আসলেই তাদেরকে ফাঁসি দেওয়া হচ্ছে কিনা সেটা নিশ্চিত করতেই শেখ হাসিনা সেখানে উপস্থিত ছিলেন ফাঁসি কার্যকর হবার পরপর শেখ হাসিনাও চলে যান প্রশাসনিক ভবনের ভেতরে সেখান থেকে রাত একটার কিছু আগে শেখ হাসিনা ও তার সাথে থাকা খুনিরার সেই একই পাঁচেরও গাড়িতে করে জেলখানা থেকে বের হন কারাগারের অন্য আরেকটি সূত্র বজরুল হুদার পরিবারকে জানিয়েছিলেন সেই রাতে বজরুল হুদাকে কারাগারের প্রশাসনিক ভবনের একটি কক্ষে জবাই করা হয়েছিল যেখানে শেখ হাসিনা নিজে উপস্থিত ছিলেন এবং বজরুল হুদাকে জবাইয়ের আগে তার বুকের উপর পাঁচ চাপা দিয়ে রেখেছিলেন শেখ হাসিনা নিজে সে শেখ হাসিনা সহ তার সাথে থাকা সব খুনির গায়ে রক্ত লেগেছিল কিন্তু সম্রাটের গায়ে সাদা টি শার্ট থাকায় সেটা অনেকের চোখেই পড়েছিল ওই পরের দিন একটা বিষয় খুব আমাদের দু একজনের নজরে আসে যে প্রধানমন্ত্রী জাহাঙ্গীর কবির নামক সম্রাট নাজমুল যখন প্রশাসনিক ভবন থেকে বাইরে আসে তখন এই সম্রাটের গায়ে রক্তের দাগ ছিল দু একজন এটা দেখতে পায় এখন ব্যাপারটা হয়েছে যে এই ধরনের জিনিসগুলো তো আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারছি না কিন্তু তখন যে সময় ওই সময় যে সমস্ত লোকজন উপস্থিত ছিল যে এখন তারা সবাই এখন বাংলাদেশে বেশিরভাগই আছেন পুলিশ প্রশাসনের মধ্যে আছেন এই সমস্ত অফিসার বা লোকজন যারা উইটনেস ছিল সাক্ষী ছিল তাদেরকে এখন ধরলেই এই জিনিসটা মোটামুটি তদন্তের আনা যায় এবং তাদের পরিবার যেটা অভিযোগ করে যে তাকে জবাই করে মারা হয়েছে এবং এই যে অস্বাভাবিক অ্যাক্টিভিটিস গুলো যেগুলো খানা মধ্যে দেখা গেছিল ফাঁসির সময় ফাঁসির পরবর্তীতে এটা পরিষ্কার ঘটনার বর্ণনা শুনে অনেকের কাছেই হয়তো অসম্ভব অবিশ্বাস্য এক গল্পের মতো মনে হচ্ছে তবে আপনি যদি শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী মতিউর রহমান রেন্টুর আমার ফাঁসি চাই বইটি পড়ে থাকেন তাহলে আপনার কাছে শেখ হাসিনার চরিত্রের সাথে আজকের ঘটনাটি হুবহু মিলে যাবে মতিউর রহমান রেন্টুর অনুযায়ী শেখ হাসিনা যেদিন মৃত্যুর খবর শুনতেন সেদিন স্বাভাবিক দিনের চেয়ে অনেক বেশি খেতেন এই ঘর থেকে ওই ঘরে দৌড়ে পৈশাচিক এক উল্লাস করতেন তিনি জাহানার ইমাম যেদিন মারা যায় সেদিন শেখ হাসিনা বিছানার উপরে উঠে দু হাত দিয়ে কাপড়ের দুমাথাত ধরে নাচছিলেন কারণ তিনি জাহানার ইমামকে তার প্রতিদ্বন্দ্বী মনে করতেন এক কথায় শেখ হাসিনা একজন নরপিশাচ রক্ত পিপাসু মানসিক বিকারগ্রস্ত একজন উম্মাদ যে কারণে একজন মানুষ যার আর কয়েক ঘন্টা পরে ফাঁসি কার্যকর হবে তাকেও নৃশংসভাবে জবাই করে হত্যা করবার কথা চিন্তা করতে পারে একটু চোখ বন্ধ করে ভেবে দেখুন কত নৃশংস নর হাত থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন যাই হোক পনেরো আগস্টের বীর মুক্তিযোদ্ধা মেজর বজরুল হুদাদেরকে আমরা সম্মান দিতে পারিনি যে কারণেই আজ আবারও শেখ মুজিবের বেতাত্তা আমাদের উপর চেপে বসেছিল বাংলাদেশের মানুষ দু সালে শিক্ষার্থীদের হাত ধরে যেভাবে সহায়ক দুঃশাসনের কবল থেকে বেঁচে উঠেছে ঠিক একইভাবে উনিশশো পঁচাত্তর সালে মেজর ডালিম কর্নেল রশিদ কর্নেল ফারুকার মেজর বজরুল হুদারা এক অত্যাচারী মাদুকা সত্য বাকশালীর হাত থেকে সাত কোটি বাঙালিকে স্বাধীনতা এনে দিয়েছিল শেখ হাসিনার দুঃশাসন আমরা চোখে দেখেছি কিন্তু শেখ মুজিবেরটা আমাদের থেকে আড়াল করে রাখা হয়েছে বলেই আমাদেরকে এখনও তাকে বিতর্কের ঊর্ধ্বে রাখার কথা শুনতে হয় কিন্তু বাস্তবে শেখ মুজিব তার পরিবার আর দলের লোকজন ছাড়া অন্য সবাইকে তার কৃতদাসে পরিণত করেছিল উইকিপিডিয়ার কয়েকটি লাইন পড়লেই পরিষ্কার হয়ে যাবে মেজর বজরুল হুদা মেজর ডালিমার তার স্ত্রী একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন সেখানে শেখ কামাল আর তার বখাটের বন্ধুরাও উপস্থিত ছিলেন এদের মধ্যে সবচেয়ে উশৃঙ্খল ছিল গাজী গোলাম মোস্তফার ছেলে মোস্তফা ছিলেন শেখ মুজিবের সবচেয়ে আস্থা এবং ঢাকা মহানগর আওয়ামী লীগের সভাপতি অত্যন্ত অসৎ প্রকৃতির এই লোকটিকে শেখ মুজিব রেডকি সেন্টের চেয়ারম্যানের পদেও বসিয়েছিলেন যিনি গরিব মানুষের চাল তেল কম্বল চুরি করে শেখ মুজিবের সাথে ভাগাভাগি করতেন ক্ষমতার দাবটে বিয়ের অনুষ্ঠানে আসা মেজর ডালিমের স্ত্রীকে অসম্মান করার সাহস দেখিয়েছিল শেখ কামালের বন্ধুরা সময় মেজর ডালিম হুদার সাথে শেখ কামাল বাহিনীর এক পর্যায়ে তারা মেজর ডালিম তার স্ত্রীকে তুলে নিয়ে যায় তাদের খোঁজে একদল সেনাবাহিনী গুলাম মোস্তফার বাসায় অভিযান চালালে শেখ মুজিব তার পুত্র শেখ পখাটে বাহিনীর কোনো বিচার না করে উল্টো মেজর ডালিম ও বজরুল হুদার সেনাবাহিনী থেকে কমিশন বাতিল করে দেন এভাবেই পুরো দেশটাকে বর্তমান শেখ হাসিনার মতোই পারিবারিক সম্পত্তিতে পরিণত করেছিলেন শেখ মুজিবুর রহমান শেখ মুজিবুর রহমান ওয়েজ মাস বার্থলি কন্ট্রোলিং দ্য পাবলিক বাট হি কুড নট পেস দ্য ক্রিটিসিজম মুজিব ক্ষমতায় টিকে থাকার জন্য হাজার হাজার রাজনৈতিক কর্মীকে হত্যা করে আর রকি বাইনিকে দিয়ে দলের চেষ্টা করলেন এসব কারণে দু সালের মতো উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টে বাংলাদেশ সেনাবাহিনীর পাশাপাশি ছাত্র শিক্ষক পুলিশ সহ সর্বস্তরের মানুষ আনন্দ উল্লাস করেছিলেন শেখ হাসিনাকে যেভাবে কুকুরের মতো পালিয়ে যেতে হয়েছে কেউ তার রক্ষায় এগিয়ে আসেনি ঠিক একই ভাবে শেখ মুজিবের লাশ ধানমন্ডি বত্রিশ নম্বরে পড়েছিল কেউ শেখ মুজিবকে একটু দেখতেও কোথায় ছিল জানা যায় লোকজন ডেকে পাওয়া যায়নি পাঁচশো সত্তর সাবানা রিলিফের কাপড়ে দাফন করা হয়েছিল বাকশাল মুজিবকে আবার কি একটু কাছন্ড তারপরে সেই কাস

যতবার মুজিব হাসিনাদের মতো নরপশুরা এদেশের মানুষকে শোষণ করতে চাইবে ততবারই বজলুল হুতারা ফিরে আসবে আবু সাইদ কিংবা মুগ্ধ হয়ে